আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়ালের অতিরিক্ত বমির সমস্যা কেন হয় বা এই বমির সমস্যাটা হলে আমরা আসলে কি কি পদক্ষেপ নিতে পারি সেই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব। তার আগে একটু ছোট্ট করে বলে নেই, আপনাদের যদি কোনো চিকিৎসা সেবার প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। খুব স্বল্প খরচে একটা খুব সুন্দর চিকিৎসা পাবেন। এবার চলুন তাহলে জেনে নেওয়া যাক যে এই বিড়ালের অতিরিক্ত বমির সমস্যা কেন হয়। বিড়ালের অতিরিক্ত বমির সমস্যা হওয়ার পেছনে অনেকগুলো কারণ দায়ী হয়ে থাকতে পারে। প্রথম একদম যেই সমস্যাটার জন্য হয় সেটা হচ্ছে ক্যাট ফ্লুর জন্য বিড়ালের এই অতিরিক্ত বমি হয়। আপনি দেখবেন যে দিনের মধ্যে তিন থেকে চারবার হচ্ছে ও বমি করে ফেলতেছে এবং সেটা হচ্ছে ফ্রিকোয়েন্টলি বমি করে। আপনি ওর মুখে কিছু দিচ্ছেন তখনও বমি করবে, কিছু না দিলে তখনও কিন্তু বমি করবে। আর এই বমিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এই বমির কালার দেখেই কিন্তু আপনি অনেকগুলো রোগের আইডেন্টিফিকেশন করতে পারতেছেন। মানে স্পেসিফিক, কখনো বমিটা হলুদ কালারের হয়, কখনো বমিটা আলটিমেটলি সাদা কালারের হয়, কখনো একটু সবুজ সবুজ কালারের হয়। ভিন্ন ভিন্ন ধরনের বমি আলটিমেটলি ভিন্ন ভিন্ন ধরনের সমস্যা ইন্ডিকেট করে। যেমন ওই যে আমরা আলোচনা করতেছিলাম কি ক্যাট ফ্লুর কথা, তাহলে ক্যাট ফ্লুর কথাটাই যদি চিন্তা করেন, এই ক্ষেত্রে বললাম দিনের ভিতর ও সাধারণত পাঁচ থেকে সাতবারের মতো বমি করবে যখন সিভিয়ার কন্ডিশনে যাবে, এবং বমির মাধ্যমে কিন্তু ওর বডি থেকে মানে পর্যায়ক্রমে প্রচুর পরিমাণে তরল বের হচ্ছে, যার কারণে ও ডিহাইড্রেশনে পড়তেছে। ক্যাট ফ্লু হইলে আপনি বুঝবেন কিভাবে? বমির কালারটা দেখে। ক্যাট ফ্লু হইলে ওর বমির যে কালারটা থাকবে সেটা হচ্ছে একদম পিওর হলুদ থাকবে, মানে পুরোপুরি হলুদ ধরনের বমি আলটিমেটলি আসবে। এটা হচ্ছে ক্যাট ফ্লুর সিমটম। তারপরে হচ্ছে কি কোনো একটা ইনফেকশাস কারণ, যে ইনফেকশাস কারণটা হচ্ছে কি ব্যাকটেরিয়া হইতে পারে সেটা বা অন্য কোনো ধরনের ছত্রাক, সেইটা যদি ওর ইন্টেস্টাইনে গিয়ে মানে পাকস্থলীর ওইখানে গিয়ে আলটিমেটলি বাসা বাঁধে, তখন দেখা যায় যে ওর বমি করার একটা টেন্ডেন্সি সেখান থেকে কিন্তু তৈরি হয়, এবং তখন আপনি কিছু খাওয়াইছেন সেজন্য কিন্তু ও বমি করে আলটিমেটলি বের করে দিতে পারে। এইটা বললাম দুই নাম্বার কারণ। এক নাম্বারটা ছিল ক্যাট ফ্লুর কারণ, আর দুই নাম্বারটা বললাম যে কোনো ইনফেকশাস কারণে হইতে পারে। তিন নাম্বারটা বললাম এটা হচ্ছে আলটিমেটলি কৃমির জন্য হইতে পারে। পেটে যখন অনেক বেশি পরিমাণে কৃমি থাকে, মানে আপনি প্রতি সাড়ে তিন মাস পর পর ওকে কৃমির ওষুধ দিচ্ছেন না, তখন পেটে অনেক বেশি পরিমাণে কৃমি থাকার কারণে দেখা যায় কি যে ও ওই বমি করে, এবং এই বমির মাধ্যমে তখন অনেক বেশি পরিমাণে কৃমি মাঝে মধ্যেও বের হইতে দেখা যায়। তো এই কৃমিটা আলটিমেটলি এই বমির সমস্যাটাকে তৈরি করতেছে। এই জন্য কৃমিও বমিটা হচ্ছে কি কৃমির একটা প্রকাশক লক্ষণ। এটা দেখেও আপনি বুঝতে পারেন যে ওর বডিতে আলটিমেটলি প্রচুর পরিমাণে কৃমি আছে কিনা। এটার সাথে আরও আদার সাইন সিমটম প্রকাশ পাবে, যেমন হচ্ছে ওর পেটটা ফুলে যাবে, ওর পায়খানাটা কিছুটা পাতলা হয়ে আসবে, ওর শরীরের তাপমাত্রাটা কিছুটা বেড়ে যাবে, আদার আরও অনেকগুলা সাইন সিমটম প্রকাশ করবে।
সাথে তার মধ্যে একটা বমিও অন্যতম। তারপরে হচ্ছে কি, ওর মাথায় যদি কোনো কারণে আঘাত পায়, ধরেন যে কিছু দিয়ে আপনি ওর মাথায় আঘাত করছেন এবং মাথায় আঘাত করার পর অনেকক্ষণ ধরে দেখবেন যে ওর আলটিমেটলি বমি হচ্ছে। কারণ আমাদের এই বমির যেই নিয়ন্ত্রণটা, এটা হচ্ছে মস্তিষ্কের হাইপোথ্যালামাসের ওই জায়গায় থাকে এবং ওই হাইপোথ্যালামাসের ওই জায়গায় যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় বা ওই ফাংশনটা যদি ওইখান থেকে নষ্ট হয়ে যায় রিদমটা, তখন দেখা যায় যে আলটিমেটলি ফ্রিকোয়েন্টলি বমি হয়। এটা বললাম চার নাম্বার কারণ। পাঁচ নাম্বার কারণটা হচ্ছে কি, বমি হইল হয়, এটা হচ্ছে যে আপনার বাসা বাড়িতে যদি কোনো একটা বিষাক্ত কিছু খেয়ে ফেলে, এটা হইতে পারে ইঁদুর, হইতে পারে তেলাপোকা, তারপরে হইতে পারে ইঁদুর মারার বিষ, এরকম যে কোনো ধরনের বিষাক্ত কোনো কিছু খাইলে সেটাও কিন্তু ওর বমির উদ্রেক ঘটাইতে পারে। তো এই পাঁচটা কারণই হচ্ছে সাধারণত আমাদের চারপাশে দেখা যায় বিড়ালের মধ্যে বমি করার মূল কারণ হিসেবে। আদার্স আরও অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু আমরা ট্রিটমেন্ট প্রোটোকল শুরু করি এই পাঁচটা কারণের উপর ভিত্তি করেই। এখন কথা হচ্ছে, বুঝলাম কেন হইতে পারে, আর লক্ষণ তো হচ্ছে এখানে বমি হবে ওর প্রচুর পরিমাণে। আর করণীয়টা কি? করণীয়টা হচ্ছে আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই বমিটা কেন হচ্ছে। কারণ আপনি যদি এখান থেকে আইডেন্টিফাই না করতে পারেন স্পেসিফিক কারণটা, এটা কি কৃমির জন্য হচ্ছে, নাকি ফ্লুর জন্য হচ্ছে, নাকি মাথায় আঘাত পাইলো, নাকি ইনফেকশাস কারণ, নাকি কোনো বিষাক্ত কিছু খেয়ে ফেলছে, আপনি যদি স্পেসিফিক কারণকে আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু শুধু বমির ওষুধ দিলেই ও ভালো হবে না। মানে আপনাকে একদম গোড়ার থেকে জিনিসটা সারাইতে হবে। ফ্লু হইলে ফ্লু ট্রিটমেন্ট করতে হবে, সাথে বমির ইঞ্জেকশন দিতে হবে বা সিরাপ দিতে হবে। কৃমি হইলে কৃমির জন্য আলটিমেটলি ট্রিটমেন্ট করাইতে হবে, এই বমি বন্ধ করার ওষুধ দিতে হবে। মাথায় আঘাত হইলে ওইখানে নার্ভাস সিস্টেম স্টিমুলেশনের জন্য ড্রাগ দিতে হবে, সাথে বমির ড্রাগ দিতে হবে। মানে মোট কথা আপনি শুধু বমির ওষুধ দিলেই বমি ভালো হবে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কি, ওই মেইন কারণটাকে সমাধান করে তারপরে ওকে যদি আমরা বমির ওষুধ দিই তখন দেখা যায় ওই বমিটা খুব তাড়াতাড়ি ভালো হয়। কিন্তু আপনি নাইলে যদি ওই কারণটাকে সমাধান না করে শুধু বমির ওষুধ দেন, দেখবেন যে বমিটা কিছুক্ষণের জন্য দাবায় রাখছেন, আবার ঠিক ফ্রিকোয়েন্টলি একদিন বা দুই দিন পরে আবার সেই বমি হচ্ছে। এই জন্য কারণটাকে মূলত আমাদের এখান থেকে সমাধান করতে হবে, তাহলে হচ্ছে পুরো বমির এই অতিরিক্ত বমির যে সমস্যাটা আছে এটার থেকে আপনি আপনার বিড়ালটাকে বাঁচাইতে পারবেন। তো এই ছিল আমাদের আলোচনা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।